আমাদের প্রত্যাশা জুলাই মাসের মধ্যে এটা অপারেশনাল করব। যে ফিচারগুলো থাকলে গ্রাহক হয়রানি হবে না।
গাইস, মার্চ, এপ্রিল অথবা মে নয়, জুলাই মাস থেকে অফিসিয়ালভাবে আনঅফিসিয়াল ফোনগুলোকে বন্ধ করে দেবে btrc. সো আপনার এই মুহূর্তে unofficial phone কেনা ঠিক হবে কিনা, আর প্রবাসী ভাইরা ফোন আনার পরে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, তাছাড়া সেকেন্ড হ্যান্ড ফোন কি দেখে কিনবেন, সব কিছুই জানাবো আজকের ভিডিওতে। ফার্স্ট অফ অল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা কোনো টেনশনই নেবেন না। আপনারা সর্বোচ্চ দুইটা ফোনকে দেশের বাইরে থেকে আনতে পারবেন অথবা পাঠাতে পারবেন। তবে সেক্ষেত্রে ক্যাশ মেমো, আপনার ভিসার কাগজপত্র আর পাসপোর্টের কপিটা প্রয়োজন হবে ফোন রেজিস্ট্রেশনের জন্য। জুলাই মাস থেকে যেহেতু এই কার্যক্রমটা চালু হবে, তাই এখন বাংলাদেশে যে কোনো ফোন আনলে সেটা অটোমেটিক অফিসিয়াল হয়ে যাবে, মানে সেটা থেকে আপনারা নেটওয়ার্ক ইউজ করতে পারবেন, কোনো প্যারাই নেই এখানে। তো এখন কথা হচ্ছে গিয়ে, অনেকেই বোঝেন না যে কিভাবে ওয়েবসাইটে গিয়ে এত ঝামেলামুক্ত কাজটা, মানে রেজিস্ট্রেশনের কাজটা সম্পন্ন করবেন। তারা খুব সিম্পলভাবে যে কোনো মোবাইলের দোকানে গিয়ে, মানে শোরুমে গিয়ে এই কাজটা সেরে ফেলতে পারবেন, তাও আবার ফ্রিতে। এখানে কেউ আপনাকে মানা করতে পারবে না। আর যদি মানা করে তাহলে হাতে তো মোবাইলটা রয়েছেই, সেটা দিয়ে একটা ভিডিও শ্যুট করে ফেলবেন, বাস আর কি। আজকের দুনিয়ায় সকল অপরাধ এই মোবাইলের মাধ্যমেই ধরা পড়ে। এছাড়াও সিম কোম্পানির কাস্টমার কেয়ার থেকেও আপনি আপনার ফোনটিকে বৈধ করে নিতে পারবেন। তো সেই সিস্টেমটা তো জুলাই মাসের পরেই আসবে, আর তখনই আপনারা যারা কিনা বাইরে থেকে ফোন আনবেন অথবা পাঠাবেন, খুব ইজিলি Phone Registration করে সেটাকে বাংলাদেশে ইউজ করতে পারবেন অফিসিয়ালভাবে। তাছাড়া এর জন্য, মানে রেজিস্ট্রেশনের জন্য একটা অ্যাপ ডেভেলপ করছে btrc. ওয়েবসাইটে গিয়ে অনেকেই তেমন একটা ভালোভাবে বুঝেন না যে কিভাবে কি করতে হবে, তাদের জন্য সিম্পল একটা অ্যাপ তৈরি করে দেবে btrc, যার মাধ্যমে কিনা Phone Registration অনেক সহজ হয়ে যাবে। সো সেই অ্যাপটা আসলে অবশ্যই আমি সবার আগে তার টিউটোরিয়াল সবচেয়ে ইজিভাবে আপনাদের সামনে নিয়ে আসব। তার জন্য এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো এখন পরবর্তী কোশ্চেনে আসা যাক যে এখন আপনারা unofficial phone কিনতে পারবেন কি না। হ্যাঁ, আমার মনে হয় এখন আপনারা unofficial phone জুলাই মাসের 8 পর্যন্ত কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনার ফোনটা অটোমেটিক রেজিস্ট্রেশন হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। আর যদি না হয়, পরবর্তীতে btrc এটাকে রেজিস্ট্রেশন করার প্রক্রিয়াও রাখবে। সো যারা কিনা 30,000 টাকা দামের ফোন 60,000 টাকা দিয়ে কিনতে চাইছেন না, তারাই এখন unofficial phone কিনবেন। তবে আমার যে জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগে সেটা হচ্ছে গিয়ে ভালো ভালো ফোন, মানে 30,000 টাকার উপরে যত ভালো ভালো ফোন আছে সেই ফোনগুলো বাংলাদেশে অফিসিয়ালভাবে আসেই না।
আরে।
সো আমাদের বাধ্য হয়েই আনঅফিসিয়ালভাবে সেই ফোনটা কেনা লাগে। যেমন Poco F5, Redmi Note 13 Pro Plus, Realme 12 Pro Plus অথবা আইকিউ আর ভিভোর ভালো ভালো ফোনগুলো, সেগুলো তো আনঅফিসিয়ালভাবেই পাওয়া যায়, অফিসিয়ালভাবে বাংলাদেশে আসেই না। শুধুমাত্র Samsung একটা ব্র্যান্ড যারা কিনা তাদের ম্যাক্সিমাম স্মার্টফোন অফিসিয়ালভাবে বাংলাদেশে সেল করে থাকে, তাও আবার 3 গুণ দাম বেশি রেখে।
তো যাই হোক, আপনারা এখন unofficial phone কিনবেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার হাতের ফোনটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটাও লিখে দিবেন। এতে করে যারা কিনা কমেন্ট সেকশনটা চেক করবে তারাই বুঝতে পারবে যে বাংলাদেশে কি পরিমাণ লোক unofficial phone ইউজ করে। অলরাইট, এবার আমাদের লাস্ট কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দেওয়ার পালা, যে একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে হলে কি কি দিক খেয়াল রাখতে হবে। এখন দেখুন, জুলাই মাস থেকে যখন কিনা unofficial phone বন্ধ হয়ে যাবে তখন আপনাকে অবশ্যই সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে সেই ফোনটা btrc সার্ভারে আছে কিনা। btrc সার্ভারটা খুব ভালোভাবে কাজ করে না, সেটা আপনিও জানেন আমিও জানি, বাট ফোন কেনার সময় অবশ্যই সার্ভার থেকে চেক করে নেবেন সেই ফোনটা সার্ভারে নিবন্ধিত আছে কিনা। যদি থাকে তাহলে যার নামে নিবন্ধিত তার রেজিস্ট্রেশন বাতিল করে আপনার নামে রেজিস্টার করতে হবে। সো এটা একটু প্যারাদায়ক একটা কাজ, তো btrc সিম্পলভাবে এই কাজটা সাধন করতে পারে কিনা সেটাই এবার দেখার পালা।
সেকেন্ড হ্যান্ড ফোন সেগুলোরও কিন্তু রেজিস্ট্রেশন সিস্টেম থাকবে।
আর অবশ্যই এখানে আমার কাছে মনে হয় সেকেন্ড হ্যান্ড ফোনটা আপনি যার কাছ থেকে কিনবেন তার নামেও রেজিস্টার থাকা উচিত, because সে যদি ফোন দিয়ে উল্টাপাল্টা কাজ অতীতে করে থাকে সেটার ভর্তুকি তো আর আপনি দিবেন না। তো এই বিষয়টা নিয়ে ফুললি খোলাসা করে দেবে btrc আগামী কিছুদিনের মধ্যে, আর খোলাসা করলেই আমি সবার আগে আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো এগুলো বাদেও আপনার যদি unofficial phone নিয়ে আরও কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই এখনই কমেন্ট সেকশনে লিখে ফেলুন, আমি জবাব দেওয়ার চেষ্টা করব।